প্রিয় দর্শক, গোল্ডেন ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তাপস সাহা, ফিজিওথেরাপিস্ট, প্র্যাকটিস করছি Golden Hospital and Trauma Centre, Haque Tower, দ্বিতীয় তলা। প্রিয় দর্শক, আজকে যে রোগীটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই রোগীটা হচ্ছে বেলস পালসি রোগী। অর্থাৎ গ্রাম অঞ্চলে একটা প্রবাদ আছে যে ঘুম থেকে ওঠার পরে অনেকের আছে যে ফেসটা অর্থাৎ মুখের এক পাশ বেঁকে যায়, বেঁকে যাওয়ার পর ওরা ভয় পেয়ে যায় যে এটা মনে হয় আমার stroke হয়েছে। কিন্তু এটা বেসিক্যালি stroke না, এটাকে মেডিকেলের ভাষায় আমরা বলি বেলস পালসি বা facial palsy. অর্থাৎ আমাদের ব্রেনে ব্রেন স্টিম নামে একটা জায়গা আছে, সেই স্টিম থেকে স্টিমের একটা পন্স একটা জায়গা আছে, সেই জায়গা থেকে আমাদের একটা নার্ভ চলে আসছে যেটাকে বলা হয় ফেসিয়াল নার্ভ। কোনো কারণে যদি এই ফেসিয়াল নার্ভটা যদি ইনজুরি হয়, এখন কথা হচ্ছে কেন ইনজুরি হবে? ইনজুরিটা হয় হচ্ছে যে কোনো ভাইরাল ইনফেকশনের কারণে যদি ইনজুরি হয়, সেই ইনজুরি হওয়ার কারণে তার মুখের মধ্যে যে মাসেলগুলো থাকে সেই মাসেলের বিকৃতি হয়। অর্থাৎ তার দেখা গেছে যে এখন সে সুস্থ এবং স্বাভাবিক, সে বেশি ফেসিয়াল পালসির একজন রোগী। তুমি কয়দিন যাবত থেরাপি নিচ্ছ আজকে?
আজকে প্রায় বারো দিন।
আজকে প্রায় বারো দিন থেরাপি নেওয়ার পরে মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সে সুস্থ। কিন্তু প্রথম যেদিন সে আমাদের কাছে আসছিল তখন কিন্তু সে এরকম স্বাভাবিক ছিল না, সে অস্বাভাবিক ছিল, একেবারে তার মুখটা এরকম বাঁকা ছিল এবং চোখ কিন্তু প্রায় এরকম খোলা ছিল। কিন্তু আমরা ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন চিকিৎসা দেওয়ার পরে রোগী আজকে বারো দিনে প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ। সেই জায়গা থেকে আমরা বলবো যে facial palsy এবং stroke কিন্তু এক না। এ কারণে আতঙ্কিত হওয়ার কিছু নেই এবং facial palsy বা বেলস পালসির একেবারে উপযুক্ত ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন চিকিৎসা। গ্রাম অঞ্চলে আসলে অনেকে ভয় পেয়ে যায় যে আমি মনে stroke করেছি, অনেক কিছু করা লাগে, ঝাড়ফুঁক নেয়, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে, গ্রাম্য ডাক্তার পল্লী চিকিৎসকদের কাছে। সেই ক্ষেত্রে হচ্ছে যে ভয় পাওয়া বা আতঙ্ক আতঙ্কিত হওয়ার কিছু নেই,
একজন রেজিস্টার হলে হচ্ছে যে আপনি।
মোটামুটি চিকিৎসা নিতে পারবেন। আমরা facial palsy বা বেলস পালসির ক্ষেত্রে আমরা সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ফিজিওথেরাপি নিলেই কিন্তু রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এবং এটার যদি কারণ বলা হয়, সে কারণটা বেসিক্যালি হচ্ছে যে ভাইরাল ইনফেকশনের কারণে বেসিক্যালি এই ফেসিয়াল পালসিটা হয়ে থাকে। এবং রোগীর কিছু নিয়ম কারণ আছে, যেমন ঠান্ডা বাসায় কিছু এক্সারসাইজ দেখিয়ে দেয়, সেই এক্সারসাইজ গুলা বাসায় যদি রোগী নিয়মিত করে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। সকালবেলা একটা চুইংগাম ইউজ করবে অর্থাৎ চাবাবে এবং মুখের কিছু এক্সারসাইজ আছে, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে রোগীর উপযুক্ত ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, গোল্ডেন ফিজিওথেরাপি সেন্টার থেকে আমাদের আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হক টাওয়ার, দ্বিতীয় তলা।